আসসালামু আলাইকুম। হে বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সঠিক এবং সহজভাবে তোমরা তোমাদের প্লেয়ারগুলোতে অ্যাডিশনাল স্কিল অ্যাড করবা। যে কোনো প্লেয়ারে তোমরা অ্যাডিশনাল স্কিল টোটাল পাঁচটা অ্যাড করতে পারবা। দেখো, রুথ গুলিটকে আমি অলরেডি তিনটা অ্যাডিশনাল স্কিল দিয়েছি, বাট ওকে এখন আমার আরও দুইটা অ্যাডিশনাল স্কিল দিতে হবে। আমি ওকে ওয়েটেড পাস এবং ডিপিং শট দেবো। কিন্তু নিউ প্লেয়ার স্কিল এই অপশনটাতে ক্লিক করলে সম্পূর্ণ র্যান্ডমলি একটা স্কিল চলে আসবে। তাই আমি তোমাদেরকে এখন সঠিকভাবে স্কিল অ্যাড করে দেখাবো। তার জন্য তোমাদের চলে যেতে হবে স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্ট এই অপশনটিতে। এবার এখান থেকে শর্ট নামের এই অপশনটাতে ক্লিক করো। এবার এই তীর চিহ্নটিতে ক্লিক করো, দেখো এটা উপরে চলে গেছে। দেন প্রাইস অপশনটাতে ক্লিক করো, এবার এটা রিলোড হবে। দেখো সব জিরো জিপির প্লেয়ার লিস্ট চলে এসেছে। এখান থেকে জিপি খরচ না করেই তুমি প্লেয়ার সাইন ইন করতে পারবা। ইভেন একটা প্লেয়ারকে তুমি একাধিকভাবেও সাইন ইন করতে পারবা, not a big deal. এবং স্কিল অ্যাড করার জন্য তুমি S S, G K, C B, D M F যে কোনো পজিশনের প্লেয়ার তুমি সাইন ইন করতে পারবা এখান থেকে, কোনো ঝামেলা নাই। আমি টোটাল পাঁচটা প্লেয়ার এখান থেকে সাইন ইন করাবো, যেহেতু আমার কাছে স্কিল টোকেন পাঁচটাই আছে। তোমাদের কাছে যতগুলো স্কিল টোকেন থাকবে তোমরা ততগুলো প্লেয়ার এখান থেকে সাইন করে নিও। দেখো উপরের এই পাঁচটা প্লেয়ার আমি এখন সাইন ইন করিয়েছি। এখন প্রত্যেকটা প্লেয়ারে একটা করে স্কিল অ্যাড করে আমি তোমাদেরকে দেখাবো। ডিএমএফ এই প্লেয়ারটা আমি ওপেন করলাম। নাও ওকে এবার আমি স্কিল দেবো। নিউ প্লেয়ার স্কিলে ক্লিক করলাম, স্কিল টোকেন দিলাম, দেখি কি আসে। ডিপিং শট, ফ্যান্টাস্টিক, এটাই আমার দরকার ছিল রুথ গুলিটের জন্য। এখান থেকে বেরিয়ে যাব, ওকে আর কোনো স্কিল আমি দেব না। দেখি এই প্লেয়ারটাতে কি আসে। Cut behind and turn, okay at least Ruud গুলিটের লাগবে না, অন্য কোনো প্লেয়ারের লাগতে পারে। বেরিয়ে যাব, ওকে আর কোনো ধরনের স্কিল দেবো না। এবার একে স্কিল দেবো, দেখি এটাতে আসে কিনা। Weighted pass, first time shot, okay এটাও ভালো, এটাও ভালো একটা স্কিল, বাট আমার রুথ গুলিটের লাগবে না। যাই হোক, এইভাবে তোমার কোনো স্কিল নষ্ট হবে না। তুমি যদি র্যান্ডমলি একটা স্কিল নাও তোমার প্লেয়ারে, তাহলে তুমি কিন্তু তোমার কাঙ্ক্ষিত স্কিলটা নিতে পারবা না। এক্সাম্পল, আমি রুমিনিগাকে ভুলভাল করে উল্টাপাল্টা স্কিল দিয়ে দিয়েছি। দেখো রুমিনিগা অনেক পাওয়ারফুল একটা প্লেয়ার, that's why performance ভালো করে যাচ্ছে। কিন্তু যদি সঠিকভাবে তোমরা স্কিল অ্যাড করো কোনো প্লেয়ারে, তাহলে তোমার প্লেয়ার পারফরমেন্স কিন্তু পারফেক্ট হয়ে যাবে, বুস্টেড পারফরমেন্স পাবা। ওয়েল, এখানে আমি জিরো জিপির প্লেয়ারগুলোকে পাঁচটা প্লেয়ারকে পাঁচটা আলাদা আলাদা স্কিল দিয়েছি। তোমরাও জিরো জিপির প্লেয়ারগুলোকে একটা স্কিলের চেয়ে বেশি দিবা না। একটা স্কিল দেওয়া হয়ে গেছে, আমি যেভাবে ব্যাক করেছি ঠিক এভাবে ব্যাক করে নতুন আরেকটা প্লেয়ার নিবা, ওইটাতে একটা নতুন স্কিল অ্যাড করবা, দেন বের হয়ে যাবা, আবার আরেকটা প্লেয়ারকে স্কিল দিবা। ওয়েল, এখান থেকে যখন স্কিল অ্যাড করা হয়ে যাবে, দেন যেই প্লেয়ারটাতে তুমি স্কিল দিবা, ফর এক্সাম্পল আমি রুথ গুলিটকে স্কিল দেবো, সঠিক স্কিল দেবো, এখানে আসবা, এখানে এসে লেগেসি ট্রান্সফার যে অপশনটা দেখতে পাচ্ছ এইখানে ক্লিক করবা।
এখানে ওকেতে ক্লিক করো, দেন ফিল্টার যে অপশনটা দেখতে পাচ্ছ ফিল্টারে ক্লিক করো। এখান থেকে অ্যাডেড স্কিল নিচে এই যে দেখো অ্যাডেড স্কিল যে অপশনটা, এখানে ক্লিক করো। দেন আমি এখন ডিপিং শট দেবো। ডিপিং শট অপশনটা কোথায় দেখো, এখানে টোটাল স্কিলের লিস্টটা তোমরা দেখতে পাবা। সো আমি এখন ডিপিং শট স্কিলটা খুঁজতেছি, দাঁড়াও কোথায়, এই যে ডিপিং শট, ডিপিং শটে ক্লিক করলাম, দেন ডান, দেন আবারও ডান। দেখো এই প্লেয়ারটাতে আমি দিয়েছিলাম একটু আগে ডিপিং শট, এই যে দেখো ডিপিং শট, এই প্লেয়ারটাকে আমি একটু আগে স্কিল দিয়েছিলাম। নাও ট্রান্সফারে ক্লিক করো, দেখো এখানে ট্রান্সফার যে অপশনটা দেখতে পাচ্ছ, ট্রান্সফারে ক্লিক করলে তোমার একটা নির্দিষ্ট জিপি খরচ হবে। বাট don't worry, এখানে তোমার যেই প্লেয়ারটা থেকে তুমি স্কিল উঠিয়ে আনতেছো না, ওই প্লেয়ারটা চলে যাবে, এটা রিলিজ হয়ে যাবে। দেখো আমি এখন চেক করে দেখি যে আমার ডিপিং শটটা অ্যাড হয়েছে কি না। আমি স্কিল ট্রেনিংয়ে ক্লিক করলাম, ফ্যান্টাস্টিক, এই যে দেখো ডিপিং শট চলে আসছে। সো এইটাই হচ্ছে পারফেক্ট এবং মানে সহজ এবং পারফেক্ট ওয়ে স্কিল অ্যাড করার। এবার ফার্স্ট টাইম শট যে স্কিলটা, এটা আমি স্নাইডারকে দেবো, যেহেতু স্নাইডারের এই স্কিলটা নাই, সো that's why okay আমি দেবো। সো তার জন্য সেম প্রসেসে আবারও আমি স্নাইডারকে ওপেন করব, দেন লেগেসি ট্রান্সফার এইটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে একটা লিস্ট এসেছে, ওকেতে ক্লিক করলাম, ফিল্টারে ক্লিক করলাম, অ্যাডেড স্কিল এই অপশানটাতে। এবার ফার্স্ট টাইম শট যে স্কিলটা এটা খুঁজবো, এই যে ফার্স্ট টাইম শট, ডানে ক্লিক করলাম, এই যে নিচে চলে এসেছে এই প্লেয়ারগুলো, যে কোনো একটা ক্লিক করব, দেন কনফার্ম, দেন ট্রান্সফার করে দেবো। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কীভাবে করছি, তাই না? এবার আমি তোমাদেরকে চেক করিয়ে দেখাবো যে চলে এসেছে কিনা। এই যে স্নাইডার, ওটাতে ক্লিক করব, স্কিল ট্রেনিং এটাতে ক্লিক করলাম, এবার এই যে দেখো চলে এসেছে ফার্স্ট টাইম শট। সো এটাই প্রসেস, ঠিক এইভাবেই তোমরা অ্যাডিশনাল স্কিলগুলো অ্যাড করবা, তাহলে উল্টাপাল্টা স্কিল আসবে না, একদম পারফেক্ট স্কিলগুলো তোমরা পেয়ে যাবা। আজকের ভিডিওটা বড় হয়ে গেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, but I have tried my best তোমাদের বোঝানোর জন্য। হোপফুলি তোমাদের ভিডিওটা উপকারে আসবে। বাকি দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।